আসসালামু আলাইকুম। HSC 24 batch বা এটা যে কোনো ব্যাচের ক্ষেত্রেই বলা যায়, অনেক দিন পর এরকম একটা ভিডিও বানাইতেছে যেই ভিডিওটাতে I guess কিছু মিথ বা কিছু সিক্রেট বা কিছু মিথ্যা কথার খোলস উন্মোচন করব। তো এই ভিডিওটার টাইটেল দেখতে পাচ্ছ যে লাইক এরকম সিক্রেট বুয়েটিয়ান মাইন্ডসেট। তো অনলাইনে যখন এডটেক বা এই ব্যাপারটা পপুলারাইজ হওয়া শুরু করছে, তখন একটা টার্ম খুব বেশি চলছে, সেটা হচ্ছে আইডোলো। এবং আইডোলো থেকে আমরা একটা মানুষকে আইডোলাইজ করা শিখছি। সে যেসব ভিশন নেয়, সে যেরকম গোলস এন্ড প্ল্যানস রাখে, ওরকম করে চিন্তা করা শিখছি। জিনিসটা খুব পজিটিভ। বাট যখন তোমার ইমোশন বা এই যে আইডলিজমটাকে যখন একটু মানে ব্রোকেন আকারে কারো কাছে উপস্থাপন করা হয়, এটা খুব ভয়ঙ্কর। একটা সত্যি কথা হচ্ছে এইটা যে এই কোশ্চেনটা, মানে আমি যখন এই কোশ্চেনটা অ্যাস্ক হইছে অনেকবার যে ভাই আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ছিলাম, আমি নিজেই ভিডিওতে এই কথাটা বলছি যে ইন্টার ফার্স্ট ইয়ারে ছিলাম, আমার টার্গেট ছিল বুয়েটে বা ঢাবিতে বা মেডিকেলে বা যে কোনো ভার্সিটিতে ফার্স্ট হওয়া বা টপার হওয়া। বাট আস্তে আস্তে যখন টেস্ট এক্সাম গেল, দেন HSC exam পিছাইলো, কিছু এক্সাম হইলো, দেন চলে গেল, দেন তারপরে আস্তে আস্তে আমার কাছে মনে হয়েছে যে না, আমার আসলে গোলস এগুলো না, আমি যেটা পাবো সেটা নিয়ে খুশি। কারণ আমি দেখছি অনেক ভাই অনেক ভার্সিটিতে পড়ে অনেক বেশি সাকসেসফুল হয়েছে এবং তারা বলে যে তারা তাদের লাইফে এইটাই চাইছিল এবং সেইটাই পাইছে এবং যে কোনো কিছু নিয়ে খুশি থাকা যায়। তো এই ব্যাপারটাতে আমার এখানে অসংখ্য প্রকারের দ্বিমত আছে এবং ভিডিওটাতে তুমি আগে একটা কমেন্ট করার আগে এটা একটু শুনে নাও যে আমি কেন বলছি দ্বিমত আছে। জাস্ট আমি আমার ব্যক্তিগত লাইফটা তোমারে বুঝাই, তুমি রিলেট করলে বুঝবা এটা শুধুমাত্র তোমার আর আমার ক্ষেত্রে ঘটে নাই, বাকি সবার ক্ষেত্রে ঘটছে। কি, আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার না, আমি যখন কলেজ লাইফেও ঢুকি নাই, মানে স্কুল লাইফ থেকেও আমার অবশ্যই টার্গেট ছিল বুয়েটের টপার হওয়া। দেখো, সবাইকে যে বুয়েটে টপ করতে হবে এমন কোনো কথা নাই, বা সবাইকে যে বুয়েটেই আসতে হবে এমন কোনো কথা নাই, that could be any varsity, কিন্তু মাইন্ডসেটটা ম্যাটার করে। আমার টার্গেট ছিল বুয়েটে টপার হওয়া, ইন্টার ফার্স্ট ইয়ারেও সেম ছিল, ইন্টার সেকেন্ড ইয়ারেও সেম ছিল, অ্যাডমিশনও সেম ছিল। বাট আমি কি বুয়েটের টপার? না, আমি কিন্তু বুয়েটের টপার না। আমার বুয়েটের র্যাঙ্ক ছিল সিভিলের র্যাঙ্ক এবং আমার র্যাঙ্কটা ছিল 742, 742। ঝামেলাটা কই হয়েছে, তুমি অলরেডি একটা গালি দিছো যে শালা আসছে ভিডিও বানাইতে বুয়েটের টপার নিয়া, ওর র্যাঙ্ক কত 742। এই যে আমি তোমাকে আমার উইকনেসটা বললাম যে ভাই আমি চাইছিলাম ওই জায়গাটা, বাট আমি পারি নাই, that means there is a kind of failure here, যে না আমি কিন্তু টপার হইতে পারি নাই, দেন আমি বুয়েটে চান্স পাইছি। এই স্টোরিটা তুমি আমার প্রতি অনেক ক্ষেত্রে হয়তো মনে করো যে এই লোক তো নিজের ইয়াটাই পারে নাই, যে চাইছিল ওইটা ওইটা হয় নাই। রাদার দেন এবার এই স্টোরিটা একটু চিন্তা করো, আমি তোমাকে বলছি ভাই বুয়েটে আমি কখনো টপার হইতেই চাইনি, আমি চাইছিলামই যে আমার একটা মিড র্যাঙ্ক হইলেই হবে ভাই, আমি ফাঁকিবাজ পোলাপান, একটা কোন রকম র্যাঙ্ক হইলেই হবে, আমি তারপরে চান্স পাইছি আলহামদুলিল্লাহ।
এই যে সেকেন্ড স্টোরিটা বললাম, এবং এখানে যদি আমি কোনোভাবে একটা স্যাড বিজিএম মাইরা কথাটা বলতাম, তোমরা কিন্তু ধুমায় শেয়ার দিতা। কিছু না, একটা অনিকেত প্রান্তর মাইরা দিলে তোমরা পাগল হয়ে যেতা। এটার কারণ কি? কারণ তুমি তোমার আইডল বা আইডলস যারা আছে তাদের কাছ থেকে কখনো ফেইলিওর কনসেপ্টটা একসেপ্ট করতে চাও না, এবং এই যে একসেপ্ট করতে চাও না, এটার কারণে তুমি তোমার লাইফের যে কোনো ফেইলিওরকে মাইনে নিতে পারো না। যে ভাই আমি অনেক প্যারার মধ্যে একটা HSC exam দিলাম, কিছু সাবজেক্ট পরীক্ষা হয়েছে, ফিজিক্স খুব খারাপ করে ফেলাইছি, তুমি এটা নিতেই পারতেছো না যে the failure was always acceptable এবং ফেইলিওর আসতে পারে, কারণ তুমি যে আইডলকে ফলো করো তার কোনো ফ্লসই নেই। সে ধরো ঢাবিতে পড়ে, সে ধরো জাবিতে পড়ে, বা সে ধরো বুয়েটে পড়ে, এবং তার র্যাঙ্ক যত, সে তোমাকে সবসময় এই একটা আইডিওলজি দিচ্ছে যে দেখো ভাই আমার লাইফে প্রচুর কষ্ট ছিল, কিন্তু আমি যা চাইছি তাই পাইছি। বাট কথা সেটা না। তো সে অবশ্যই শিওর থাকো, প্রত্যেকটা মানুষ টপ জায়গাটাই চায়, সবাই টপ জায়গাটাই চায়, সবাই পারে না। ব্যর্থতার মধ্যে আমিও অন্যতম, এবং এখানে অসংখ্য মানুষ আছে। ব্যর্থ হইতে কোনো সমস্যা নাই, সমস্যাটা তখন দাঁড়ায় যখন আমি একটা আইডিওলজি সেট করি, যে আইডিওলজিটা এরকম যে এইটাই আমি চাইছি এন্ড এইটাই আমি পাইছি। এই মাইন্ডসেটটার কারণে দেখা যায় একটা স্টুডেন্ট মনে করে যে একটা পাইলেই হইছে, পরবর্তীতে সে যখন একটাতে পায় এবং চান্স পায় পরে, তখন দেখা যায় সোসাইটিও তার একসেপ্ট করে না, এবং সে যেহেতু ডিপ্রেশনে চলে গেছে, ভার্সিটির 4টা বছর মারা, দেন সে একটা ভালো জায়গায় যাইতেও পারে না। এই ভিডিওটার পরে আমি এক্সপেক্ট করব, আমি চাবো তুমি যেন টপ জায়গাটা চাও, কারণ প্রত্যেকেই টপার হইতে চাইছে। এমন কোনো কথা নাই যে আমি বুয়েটে, মেডিকেলে, ঢাবিতে কোনো রকম একটা সিট চাইছি না। স্টোরিটা না, সে হয়তো এটা প্রচার করছে, সে হয়তো এটা বলছে, বা deep inside his or her mind সেটা সবসময় চাইছে আমি টপে যাব, আমি টপার হব। It's just about the mindset. এটা এমন কিছু না যে তোমাকে এটা করতেই হবে, মানে ওইভাবেই যাইতে হবে, এরকম না। বাট এবার এই মাইন্ডসেটটা তুমি যখন নিছো, এবার এই নেওয়ার পরে প্লাস পয়েন্টটাকে একটু চিন্তা করো। তোমার টার্গেট কি? তোমার টার্গেট হচ্ছে বুয়েটে চান্স পাওয়া। সে that could be any varsity, বারবার বলতেছি আমি বুয়েটে পড়ি তাই বুয়েট বলতেছি, that could be any varsity. আমার টার্গেট ছিল বুয়েটে চান্স পাওয়া। একটা ম্যাসাকেয়ার ঘটলো, কি হবে? চান্স পাবো না, বুয়েট নাই। আমার টার্গেট ছিল বুয়েটের টপার হওয়া, একটা ম্যাসাকেয়ার ঘটবে, কি হবে? টপার হইতে পারবো না, বা চান্স পাবো না। বুঝতে পারছো? আমার যে অ্যাডমিশন টেস্টের আগের 3টা রাত আমি ঘুমাইতে পারি নাই। এই যে ম্যাসাকেয়ারটা আমার লাইফে ঘটলো, একটা বিশাল মেন্টাল ব্রেকডাউন, এটার কারণে কি হলো, আমার টার্গেট যেহেতু ছিল টপার হওয়া, I ended up getting at least a rank. এবং বিশ্বাস করো, র্যাঙ্ক আসার পরে আমি বাইরে যতই খুশি ছিলাম, ভিতরে একবার করে বসে হ্যাঁ শালা কি পড়ালেখা করলাম, এটা আমি বলছি, that's the truth. আমি নিজের কাছে নিজে প্রচন্ড আফসোস করছি র্যাঙ্কটা নিয়ে, যে ভাই আমি অ্যাটলিস্ট বুয়েট টপ 100 চাইতাম, আমি অ্যাটলিস্ট চাইতাম, কারণ আমি উদ্ভাসের সেন্ট্রাল টপ 10-এ ছিলাম এবং কয়েকবার ছিলাম, এবং একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ টাইম ধরে আমি গেছি সেন্ট্রালি। সো আমি এটা এক্সপেক্ট করি নাই।
এখন এই স্টোরিটা যদি আমি তোমার বলি, you think like যে আমি ফেল করছি, বাট না, ব্যাপারটা হচ্ছে you always have to set your goals, your targets খুব উপরে, যেন ওইটা মিস করলে নিচের একটাতে পড়ে। ওই যে একটা ডায়লগ আছে না কি জানি, shoot for the aim for the star you'll hit a moon, এরকম না কি জানি, aim for the moon you'll hit a star, জানি না কোনটা দূরে কাছে যায়, হোয়াটএভার। কথা হচ্ছে তোমার এইম বা গোল সবসময় উপরে রাখার ট্রাই করবা। এখন এবার আসি যে ভাই আমি তো এলিজিবল না, what should I do? ভালো কথা, তুমি এলিজিবল কোথায় না, ওইটা বাদ দাও, ফেলায় দাও, ফেলিওর আসতে পারে, অ্যাকসেপ্ট ইট। সমস্যাটা তো এইটাই যে আমরা আইডিওলজিতে এই ফেলিওরটা অ্যাকসেপ্ট করা শিখি নাই। মানে ভিডিওর পিছনে একটা বিজিএম না চললে আমাদের কথাতে মানে কানই দিতে মন চায় না, বিজিএম লাগবে। আমরা এই ফেলিওরটা কখনো অ্যাকসেপ্টই করি নাই যে না ভাই, ওই ধরো সে একটা কোন একটা নিগাতলা ভার্সিটিতে পড়ে, র্যান্ডম একটা তোমার খুব বড় আইডল নিগাতলা ভার্সিটিতে পড়ে, সে তোমার এসে কি বলবে, আমি জন্ম থেকে এই জায়গাতেই পড়তে চাইতাম। You never tell you his story যে ভাই আমি নিগাতলায় পড়তে চাইনি, আমি জিগাতলায় পড়তে চাই, সেটা বলবে না। বাস বললে তার অ্যাকসেপ্টেন্স কমে যাবে, ফেল করছে কি বলে না। সো কথা একটাই যে তোমার টার্গেট থাকবে টপার। আমি এলিজিবল না, বুয়েট এলিজিবল না, মারাক আমি ঢাবিতে এলিজিবল, ঠিক আছে, ঢাবিতে টপ করতে হবে, ঢাবিতে যেমনি হোক আমাকে টপে যেতে হবে, ফার্স্ট টার্গেট। আমি টপার হবই, যার জন্য যা করা লাগে আমি সব করব। দিন শেষে সর্বোচ্চটা দেওয়ার পরে যেটা আসবে সেইটা এইবার আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ একসেপ্ট করে নিব। সো নিজের মাইন্ডসেটটা চেঞ্জ করো অ্যান্ড তোমার পীর যেমনি খাওয়াক না কেন, এইটুকু বুঝো যে আমরা কেউই আমাদের লাইফের অবস্থান নিয়ে স্যাটিসফাইড না, না কখনো ছিলাম না হব, কারণ আমরা হিউম্যান বিইংস, আমরা ফেরেশতা না, আমরা স্যাটিসফাইড হতে পারি না। সো প্রত্যেকে একটা উপরে গোল ছিল, দেন ওটা মিস করছে, নিচেরটাই আসছে। সো প্রথমত একসেপ্ট your failure, exam যা হয়েছে সমস্যা নাই, হাতে যা আছে সেটাই হবে, সেটা হচ্ছে একসেপ্ট করো ফেলিওরটা। এন্ড সেকেন্ড থিং, এখন হাতে যতগুলো অপশন আছে সেটা টপার একদম একদম টপ লেভেলটাকে এইম করো যে আমার ওইটাই লাগবে। কারণ যদি কোনো একটা মেজর কেয়ার খুঁটা যায়, তুমি হয়তো টপার হবা না, বাট অ্যাটলিস্ট তুমি চান্স পায় আসবা। মাইক টাইসনের একটা মাইন্ডসেট ছিল, ভিডিওটা আমি বানাইছিলাম এবং এটা মোটামুটি কিছুটা হাইপে ছিল, আমি জানি না, বাট ছিল। ওর একটা মাইন্ডসেট ছিল এরকম যে ও রিংয়ে যায় মার্ডার করতে, এখন পর্যন্ত কোনো মার্ডার করে নাই, কিন্তু মাইক টাইসন রিংয়ে যাইতো মার্ডার করতে। যদি খুব বড় একটা মেজর কেয়ার ঘটে, ব্যাকবোন ভেঙ্গা যায় বা যে কোনো কিছু হয়, ও মার্ডার করতে পারবে না, বাট অ্যাটলিস্ট জিতা ফেলবে। কারো টার্গেট যদি থাকে যে আমি বক্সিং রিংয়ে নামছি শুধুমাত্র জিতার জন্য, আমি যদি কিছু একটা মেজর কেয়ার হয় আমি কিন্তু হাইরা ফেলবো, বাট আমার টার্গেট আমি মাইরেই ফেলবো, মার্ডার করবো না। If I lose, কিছু একটা যদি হয়, আমি যদি মার্ডার করতে লুজ করি, মার্ডার করতে না পারি, আমি কি করবো, অ্যাটলিস্ট তো জিতবো। কথাটা বুঝছো? সো মাইন্ডসেটটা এমন একটা এক্সটেন্ডে নিবা যেটাতে তোমার ছোঁয়ার মতো কিছু আছে। এমন কোনো গোলস বা এমন কোনো রুফ সেট করো না যেটা তোমার মাথার সাথে লাগে গেছে। উপরে যাও, যেমন মনে করো রুফটা যদি এখানে থাকতো, সিলিংটা আমাদের মাথার উপরে দেয় না কেন?
এটা দেয় না, সিভিল ইঞ্জিনিয়ারিং এর কাহিনী আছে, বাট কথা হচ্ছে তোমার সিলিং বা তোমার রুফটা তোমার থেকে উপরে চিন্তা করবা, তুমি উপরে যাইতে চাও, তোমার মাথায় যে লেভেলটা আছে ওইটা তোমার দরকার নাই, ওটা তুমি অলরেডি অ্যাচিভ করছো। সৃষ্টিকর্তার ক্ষমতা অসীম, তার কাছে এমন কিছু চাও যেটা তোমাকে আরো আপগ্রেড করে পাওয়া লাগে, ঠিক আছে? That's all about today's video. দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম সবাইকে।